আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
বিশ্বজুড়ে এখন তৃতীয় বিশ্বযুদ্ধ চলছে। এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ সংবাদ। ক্ষেপণাস্ত্র হামলার শিকার হয়ে আবল তাবল বকছে মার্কিন সেনারা। এরপর জানিয়ে দেব ইসরায়েলের গুপ্ত হত্যা, ইরানের প্রেসিডেন্টের হুঁশিয়ারি। জানিয়ে দেব যুদ্ধে অত্যাধুনিক অস্ত্র ব্যবহার করছে হামাস। এদিকে জোরালো হচ্ছে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের দাবি, নিজ অবস্থানে অনড় নেতানিয়াহু। আরও জানিয়ে দেব দোনেৎস্কের বাজারে ইউক্রেনের হামলায় নিহত 18, বলছে মস্কো। এবং সর্বশেষ জানিয়ে দেব সমাবেশ করার সুযোগ পেলে আমরা অর্জন দেখিয়ে দেব, বলছে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। আর দর্শক, আপনারা সবাই জানেন বর্তমান সময়ে দখলদার ইহুদিবাদী ইসরায়েল যুদ্ধ চলছে। এই যুদ্ধকে কেন্দ্র করে হামাস, লেবাননের যোদ্ধারা এবং হুতি বিদ্রোহীরা ফিলিস্তিনি মুসলিমদের স্বাধীন করার জন্য সর্বশক্তি দিয়ে যুদ্ধ করছে। অপরদিকে দখলদার ইহুদিবাদী ইসরায়েলকে বাঁচাতে মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করে হুতি এবং হামাসের যোদ্ধাদের উপর হামলা চালাচ্ছে। আর ইতোমধ্যেই এই যুদ্ধে অংশ নিয়েছে ইরান, কারণ ইরানের সিরিয়ার একটি ঘাঁটিতে হামলা চালিয়ে ইরানের বড় বড় সেনা কর্মকর্তাকে হত্যা করেছে ইসরায়েল, যে কারণে ইরান আর এখন থেমে নেই, ইরানও এই যুদ্ধে অংশ নিয়েছে। আর আপনারা সবাই জানেন যে ইরানকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং দখলদার ইহুদিবাদী ইসরায়েল ভয় পায়। এবার আর রক্ষা নাই দখলদার ইহুদিবাদী ইসরায়েলের, স্বাধীন হচ্ছে ফিলিস্তিন। কারণ জাতিসংঘের মহাসচিব ইতোমধ্যেই ঘোষণা দিয়েছে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র করলেই এই যুদ্ধ থামবে, অন্যথায় এই যুদ্ধ থামবে না। আর দখলদার ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা হয়েছে, যেই আদালতে সারা বিশ্ব ফিলিস্তিনি মুসলিমদের সমর্থন করেছে আর দখলদার ইহুদিবাদী ইসরায়েলকে এক ঘরে করেছে, যে কারণে এই যুদ্ধে মুসলিম ফিলিস্তিনের স্বাধীনতা শুধুমাত্র সময়ের অপেক্ষা মাত্র। এতে আপনি কি আনন্দিত? তাহলে ভিডিওতে আপনার মতামত কমেন্টস করে লিখে জানান। ক্ষেপণাস্ত্র হামলার শিকার হয়ে আবল তাবল বকছে মার্কিন সেনারা। মার্কিন সামরিক বাহিনীর কেন্দ্রীয় কমান্ডার বা সেন্টকম বলেছেন, আইন আল আসাদ বিমান ঘাঁটিতে ইরাকের সন্ত্রাস বিরোধী সংগঠনগুলোর জোট হাশদ আশ শাবির যোদ্ধারা ব্যাপকভাবে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পরে বহু সংখ্যক আমেরিকান সৈন্য মস্তিষ্কে আঘাত পেয়েছে। এখন তাদের ব্রেইন ইনজুরির বিষয়টি নিবিড়ভাবে মূল্যায়ন করা হচ্ছে। গতকাল সন্ধ্যায় হাশদ আশ-শাবির যোদ্ধারা ইরাকের পশ্চিমাঞ্চলীয় আনবার প্রদেশের আইন আল আসাদ বিমান ঘাঁটিতে ব্যাপকভাবে ক্ষেপণাস্ত্র হামলা চালায় এবং এই হামলার বিষয়টি সেন্টকম এক বিবৃতিতে নিশ্চিত করেছে। আঘাতপ্রাপ্ত মার্কিন সেনারা অনেকেই ব্রেইন ইনজুরির শিকার হয়েছে এবং তাদের মধ্যে কেউ কেউ আবল তাবল বকছে। তবে এই ব্যাপারে সেন্টকম বিস্তারিত জানাতে অস্বীকৃতি জানিয়েছে। এদিকে নাম প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন সেনা কর্মকর্তার বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স দাবি করেছে, ক্ষেপণাস্ত্র হামলায় যেসব সেনা ব্রেইন ইনজুরির শিকার হয়েছে তাদের কারোর অবস্থান গুরুতর নয়। ওই কর্মকর্তা জানান, ক্ষেপণাস্ত্র হামলায় ইরাকি নিরাপত্তা বাহিনীরও বেশ কয়েকজন সদস্য আহত হয়েছে। টেলিগ্রামে চ্যানেলে প্রচারিত এক বিবৃতিতে হাশদ আশ-শাবি আইন আল আসাদ ঘাঁটির ওপর হামলার দাবি স্বীকার করেছে। সংগঠনটি বলছে, তাদের ছোড়া ক্ষেপণাস্ত্র সরাসরি লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। ইরাকের বিভিন্ন সংবাদ মাধ্যম জানিয়েছে, গতকাল সন্ধ্যায় আইন আল আসাদ ঘাঁটির ওপর প্রতিরোধকামী যোদ্ধারা 40টি ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। ইসরায়েলের গুপ্ত হত্যায় ইরানের প্রেসিডেন্টের হুঁশিয়ারি। সিরিয়ায় ইরানের বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির উপদেষ্টাদের উপর ইসরায়েল যে গুপ্ত হত্যা চালিয়েছে তা বিনা জবাবে পার পাবে না বলে হুঁশিয়ারি দিয়েছে ইরানের প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসি। ইসরায়েলি গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে অব্যাহতভাবে যে সন্ত্রাসী ও অবরোধমূলক তৎপরতা চালানো হচ্ছে তাকে তিনি প্রতিরোধকামী ফ্রন্টের বিরুদ্ধে ইসরায়েলের ব্যর্থতা ও হতাশার বহিঃপ্রকাশ বলে মন্তব্য করেন। রাইসি বলেন, মধ্যপ্রাচ্যের প্রতিরোধকামী সংগঠনগুলোর বিরুদ্ধে দখলদার ইসরায়েল তার লক্ষ্য অর্জন করতে ব্যর্থ হয়ে এই গুপ্ত হত্যার পথ বেছে নিয়েছে। এই হত্যাকাণ্ড সম্পর্কে প্রেসিডেন্ট রাইসি বলেছেন, আমেরিকা সহ যে সমস্ত দেশ মানবাধিকারের কথা বলে তাদের সমর্থন এবং ছত্রছায়ায় ইসরায়েল এই গুপ্ত হত্যার মতো জঘন্য অপরাধ চালিয়ে যাচ্ছে। সিরিয়ায় যেসব সেনা নিহত হয়েছে তাদের পরিবার ও স্বজনদের প্রতি গভীর শোক ও সমবেদনা জানান প্রেসিডেন্ট রাইসি। যুদ্ধে অত্যাধুনিক অস্ত্র ব্যবহার করছে হামাস। গত বছরের অক্টোবরে ইসরায়েলে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। এরপর থেকে গাজা উপত্যকাকে অবরুদ্ধ করে নারকীয় তাণ্ডব চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। বার্তা সংস্থা এপি বলছে, তবে ইসরায়েলি হামলায় দমে যায়নি হামাস। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে অত্যাধুনিক অস্ত্র ব্যবহার করছে সশস্ত্র সংগঠনটি। তাদের ভান্ডারে রয়েছে ইরান, চীন, রাশিয়া, উত্তর কোরিয়া ও বুলগেরিয়ার মতো তৈরি বিভিন্ন সমরাস্ত্র। গত 3 মাসের যুদ্ধে প্রায় 150টির বেশি ভিডিও ছবি বিশ্লেষণ করে দেখা গেছে, বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ধরনের অস্ত্র সংগ্রহ করছে হামাস। বার্তা সংস্থা এপি বলছে, যুদ্ধক্ষেত্রে হামাসের ব্যবহার করা সবচেয়ে অত্যাধুনিক অস্ত্র হচ্ছে ইরানের তৈরি AM-50 Sayyad sniper rifle. এটি দেওয়াল ভেদ করেও লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। পশ্চিমা সমর বিশ্লেষকরা বলছে, ইরানের স্নাইপার রাইফেল, চীন এবং রাশিয়ার AK-47 rifle, উত্তর কোরিয়া এবং বুলগেরিয়ার নির্মিত রকেট চালিত গ্রেনেড এবং অ্যান্টি ট্যাঙ্ক রকেট হামাসের কাছে রয়েছে। অস্ট্রেলিয়ার আর্মান্টেন্ট রিসার্চ সার্ভিসের পরিচালক NR gen বলেছেন, হামাসের ব্যাপক অস্ত্রশস্ত্রে সুসজ্জিত হওয়ার ঘটনায় অবাক হওয়ার কিছু নেই। আমরা জানি হামাসের কাছে প্রচুর অস্ত্র মজুদ আছে এবং তারা নিজেরাও অস্ত্র উৎপাদন করছে। এটাও আমরা জানি যে বাইরের কিছু দেশ গাজায় অস্ত্র পাঠিয়েছে যাতে স্বাধীনতাকামী সংগঠনের যোদ্ধারা ফিলিস্তিনকে স্বাধীন করতে কোনো ধরনের বেগ পেতে না হয়, যে কারণে দখলদার ইহুদিবাদী ইসরায়েল ধূলিসাৎ হয়ে যাচ্ছে। আর একে সমর্থন দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য মহা বিপদে পড়েছে। জোরালো হচ্ছে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের দাবি, নিজ অবস্থানে অনড় দখলদার ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। যুক্তরাষ্ট্র থেকে শুরু করে জাতিসংঘ পর্যন্ত বিভিন্ন দেশ ও সংস্থা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানালেও বারবার তা প্রত্যাখ্যান করে যাচ্ছে ইসরায়েলের যুদ্ধবাজ নেতা ও প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এর বদলে তিনি বলছে, অধিকৃত পুরো ফিলিস্তিন ভূখণ্ডের উপর নিয়ন্ত্রণ প্রয়োজন তার দেশের। ইসরায়েল ফিলিস্তিন সংঘাত নিরসনে দ্বিরাষ্ট্র সমাধান একটি পুরনো ধারণা। এর অর্থ ফিলিস্তিনি ভূখণ্ডে দুটি রাষ্ট্র প্রতিষ্ঠা, এর মধ্যে একটি ফিলিস্তিনি ভূখণ্ড দখল করে গড়ে ওঠা ইসরায়েল রাষ্ট্র, অপরটি অবশিষ্ট এলাকায় স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা। অর্থাৎ ইহুদি জনগণের জন্য ইসরায়েল এবং ফিলিস্তিনি জনগণের জন্য ফিলিস্তিন। গাজা সংঘাতের প্রেক্ষিতে দ্বিরাষ্ট্র সমাধান নিয়ে নতুন করে আলোচনা হচ্ছে। যুক্তরাষ্ট্র সহ ইসরায়েলের অনেক মিত্র দেশই বিষয়টি নিয়ে কথা বলছে। তারা বলছে, ইসরায়েলের পাশাপাশি পৃথক ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার মধ্য দিয়ে টেকসই শান্তি প্রতিষ্ঠা সম্ভব। গত সপ্তাহে উগান্ডায় জোট নিরপেক্ষ সম্মেলনে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস জোর দাবি করে বলেছেন, ফিলিস্তিনকে অবশ্যই রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে হবে, তা না হলে ফিলিস্তিন ও ইসরায়েল সংকটের কোনো সমাধান হবে না, দীর্ঘস্থায়ী হবে চলমান যুদ্ধ। দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনও, কিন্তু গো ধরে আছে নেতানিয়াহু। গত বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, গাজায় চলমান সংঘাত শেষে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় তিনি কোনো সমর্থন দেবে না। একথা তিনি যুক্তরাষ্ট্রকে জানিয়ে দিয়েছেন। একই সঙ্গে গাজায় পূর্ণাঙ্গ বিজয় অর্জন না হওয়া পর্যন্ত সামরিক অভিযান চালিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন তিনি। এরপর সর্বশেষ শনিবার রাতে এক্সে এক পোস্টে নেতানিয়াহু বলেছেন, আমি জর্ডান দোনেস্কের বাজারে ইউক্রেনের হামলায় নিহত 18 বলছে মস্কো। পূর্ব ইউক্রেনের রুশ নিয়ন্ত্রিত দোনেস্কের একটি বাজারে কিয়েভের হামলায় 18 জন নিহত এবং আরও 13 জন আহত হয়েছে। হতাহতের সংখ্যার কারণে সাম্প্রতিক মাসগুলোতে এ অঞ্চলে হওয়া সবচেয়ে মারাত্মক হামলাগুলোর মধ্যে এটি একটি। মস্কো নিযুক্ত আঞ্চলিক প্রধানের বরাত দিয়ে রবিবার এএফপি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। সমাবেশ করার সুযোগ পেলে আমরা দেখিয়ে দেব আমাদের অর্জন, বলছেন ইমরান খান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী এবং তেহরিকি ইনসাফ পিটিআই এর প্রতিষ্ঠাতা ইমরান খান শনিবার আদিয়ালা কারাগারে একটি অনানুষ্ঠানিক সংবাদ সম্মেলনের সময় হতাশা প্রকাশ করেছেন। তিনি দাবি করেছেন যে পিটিআই তার নির্বাচনী প্রচার চালানোর ক্ষেত্রে বাধার সম্মুখীন হচ্ছে। বিধিনিষেধের সাথে দলটিকে নির্বাচন করতে বাধা দেওয়া হচ্ছে। ইমরান সাহসিকতার সাথে ঘোষণা করেছিলেন, নির্বাচনের আগে মাত্র 3 দিনের জন্য আমাকে মুক্ত করুন, আমাকে শুধুমাত্র একটি জনসমাবেশ করার অনুমতি দিন এবং সবাই দেখবে আমরা কি অর্জন করতে পারি। চলমান নির্বাচন প্রক্রিয়ার সুষ্ঠু ও সচ্ছলতা নিয়ে ইমরানের উদ্বেগের ধারাবাহিকতায় এই বিবৃতি এসেছে।